এরকম যদি ইয়া থাকে।
আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম অধি হালিমা পার্কে। অদি লেমন, অদি হালিমা, তো অনেক সুন্দর একটা জায়গা, প্লেসগুলো অনেক ভালো। তো আমরা দেখবো আজকে সেই জায়গাগুলো। আমাদের সাথে আছে আমাদের স্বামী, আমার বড় ভাই, ছোট ভাই, বড় ভাই, আর ছোট ভাই কো, তারপর মাথায় সমস্যা মনে হয় হয়েছে। তো আমরা হাঁটিয়ে না, তো আমরা আজকে দেখি এটা এটা যে আছে অধি হালিমা পার্ক। তো আমরা এখানে আসলাম আজকে ঈদের দিন ঘোরার জন্য। তো আশা করি
তুমি বানাইলো, আমি বানাবো, আমার মানে এ লাগে না, এই আমি এমনি বানাবো।
সবাই আমাদের সাথে থাকবেন, আমরা ঘুরে ঘুরে দেখবো।
কিন্তু এটা দিয়ে এত ওয়াইড অ্যাঙ্গেল হইতেছে না, আমি বানাবো কিছু একটা।
তো দেখার মতোই সবকিছু।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে সৌদি আরবের ওয়াদি হানিফা একটা পার্কে
আমরা হাঁটতে হাঁটতেছি, এই হলো হাম্মাম। তো
ঘুরতে আসছি বিকেলবেলা। আর বাইরে অনেক গরম, জায়গাটা অনেক সুন্দর।
আমরা এখন বর্তমানে পাহাড়ের দিকে যাচ্ছি।
আর আমাদের পাশে আছে শান্ত ভাই, শান্ত ভাই ভিডিও বানাইতেছে।
তো আমাদের সবাই অনেকটা খেজুরের গাছে অনেকটা সুন্দর একটা পাহাড় দেখার মতো। সাথে আমাদের ছোট ভাই, ভাই বড় ব্রাদার সবাই আমার সাথে আছে ইনশাআল্লাহ।
আর এই জায়গাটা দেখা
ওয়াও, তো আজকে আসলে বেশি রোদের কারণে হয়তো বা এই ভিডিওটা এতটা ক্লিয়ার হতেছে না, ইনশাআল্লাহ আমরা একটু ক্লিয়ার করে নিব।
হয়ে গেছে।
তো আমার মন চাইতেছে আমি হাঁসগুলো ধরে এখন জবাই করে নিয়ে খাওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু হাঁসের মাংস কোনো স্বাদ খাওয়াতে আমার খুব ভালো লাগে। তো ইনশাল্লাহ যদি পাই কোথাও নিয়ে হাঁস নিয়ে খাবো, আর এখন তো হাঁস নেওয়া সম্ভব না। ওয়াও, এত সুন্দর ভিউ দেখার মতো, এত সুন্দর জায়গা। তো ইনশাল্লাহ আমরা মাঝে মাঝে আসি এখানে, ই করি, থাকি দেখি করি। তো তিনটা হাঁস অনেক সুন্দর কালার, সাদা, আমার কাছে খুব ভালো লাগতেছিল দেখতে। আমরা চলে আসলাম রিয়েলি ফাইনালি।
ठीक है, ये पानी गंदा है, फायर खराब हो जाएगा।
আমরা এখন পানিতে নামবো আস্তে আস্তে।
अच्छा टिकटॉक बनाया खान साहब, अच्छा बनाया, अच्छा बनाया। इधर पानी खराब है, फायर खराब हो जाएगा।
তো আমরা আস্তে আস্তে দেখতে গেতেছি নিচে।
জোরে করে আমি কথা কি মরা মরা কথা
তো পানি, এখন আমরা একটু পানি দেখবো। এখন অনেক মাছ পাওয়া যায়, তো সুন্দর তেলাপিয়া মাছ, তো অনেক মাছ এই পাকিস্তানের বাইরে মানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে।
ওই সেরা পানিতে না ইয়া করে।
তো আমরাও ইনশাল্লাহ পানির মধ্যে নামবো, দেখা যাক।
वाह वाह वाह, क्या सीन है।
ফোকাস করো একটু বড় ভাই। ফোকাস করবো কিন্তু বড় ভাই একটু ফোকাস করো।
তো আমাদের ছোট ভাই ফোকাস করার জন্য চিন্তা ভাবনা করতেছে।
এটা দেখতে পাচ্ছেন
আমরা তো
কারণ কাজ ভিডিও
জানি না, জায়গাটা অনেক সুন্দর।
আসছি, অনেক অনেক রোদ হয়ে গেছে এখানে, রোদের মধ্যে আর অত একটা ভালো লাগবে না মনে হয়।
এই জায়গাটা
ইনশাল্লাহ পরবর্তী যদি ভিডিও করি আবার আসবো, ভালো একটা রেস্টুরেন্ট দেখবো, সুন্দর করে বানাবো।
বড় ভাই, ওই বড় ভাই।
আমরা পাতি হাঁস পাইছি, তো আমরা হাঁসের একটা ভিডিও বানাই, খুব ভালো লাগতেছিল হাঁসগুলি।
তিনটা হাঁস আছে 1 কেজি করে 3 কেজি। বুঝলাম?
হ্যাঁ না না,
এটা বড় দেখো, এখানে তিনটা হাঁস আছে 1 কেজি করে 3 কেজি।
হ্যাঁ, হাঁস যদি কেউ নিতে চায় আইতে পারেন।
এগুলো কাম করানো না।
আসলে ঘুরলে কোনো ঘোরার শেষ নাই, ঘোরার মতো দেখার মতো অনেক কিছু আছে। তো আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো আমার ফ্রেন্ড তিনজন, ওরা শুধু ভিডিও নিয়ে ব্যস্ত আছে, বকা দিতেছে, ঘুরতেছে। আশা করি সবারই আবারও আমন্ত্রণ আমাদের এখানে এই অধি লেমন অধি হালিমা পার্কে। তো যারা না আসেন তারা আসতে পারেন, দেখতে পারেন, অনেক সুন্দর, দেখার মতো ভিউ। আমরা তো আমি আজকে ঘুরে অনেক ভালো লাগতেছে আমার, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, এত সুন্দর।